থিয়াগো সিলভা, ক্যাসেমিরো, ফিরমিনো, অস্কার, কুতিনহো কি আর জাতীয় দলে ফিরবে, আর ফিরলে কবে ফিরবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। থিয়াগো সিলভা কাতার বিশ্বকাপের পরে আর জাতীয় দলে একবারের জন্যও দেখতে পায়নি। থিয়াগো সিলভার বয়স 41, ব্রাজিল দলের ক্যাপ্টেন ছিলেন এবং ডিফেন্সে ছিলেন চীনের প্রাচীর। সে থাকতে ডিফেন্স নিয়ে চিন্তা করা লাগতো না। সে বিশ্বের ভদ্র ডিফেন্ডারদের মধ্যে একজন। সে সিলভার ভক্তরা এখনও তাকে দলে দেখতে চায়, কিন্তু দুঃখের কথা হচ্ছে সে ফিরবে না আর জাতীয় দলে। তবে আশ্বাস দিয়েছেন সে কোচ হয়ে জাতীয় দলের দায়িত্ব নেবেন। ক্যাসেমিরো ভাগ্যের কাছে নির্মম এক অসহায় মিডফিল্ডার ক্যাসেমিরো, তাকেও দেখা যায়নি দরিভালের তার স্কোয়াডে। একবার রাখছিল, কিন্তু ইনজুরির কারণে সে দলের সঙ্গে যুক্ত হতে পারেননি। বারবারই দরিভাল বলে, কিন্তু দলের সঙ্গে তাকে রাখে না। মিডফিল্ডের ট্যাঙ্ক বলা হয় তাকে। বর্তমানে মিডফিল্ডের যে সমস্যা আছে, ক্যাসেমিরো আসলে এইটা সমাধান হতেও পারে, কিন্তু দরিভাল তাকে দলে নিচ্ছে না। দরিভাল মনে করেন ক্যাসেমিরোর বয়স হয়েছে, সে আগের মতো মিডফিল্ডে ভালো পারফরমেন্স করতে পারবেন না, এই জন্য নাকি দরিভাল তাকে দলে নেয় না। দরিভালের এমন কথায় ধরা যায় সে আর মনে হয় না জাতীয় দলের সঙ্গে যুক্ত হতে পারবে। আমার মতো তাকে কে কে মিস করবেন কমেন্ট করে জানিয়ে দিন। ফিরমিনো 2019 সালের কোপা আমেরিকা, 2018 সালে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করা লিভারপুলের ক্লাবের হয়ে কি দারুণ ছিলেন, কিন্তু দুর্দান্ত ফর্মে থাকলেও 22 বিশ্বকাপে তাকে বাদ দিয়ে গ্যাব্রিয়েল জেসুসকে দলে নিয়েছিল। খুব খারাপ লাগছিল আমার। তবে সে বর্তমানে সৌদি লিগে আছে, সেও আর জাতীয় দলের হয়ে ফিরতে পারবে না। কুতিনহো অ্যাটাকিং মিডের লিটন ম্যাজিশিয়ান নামে খ্যাত। তার কেরিয়ারের গল্পটা সবাই জানে। বার্সা তার কেরিয়ারটা নষ্ট করে দিয়েছে। সেও এখন আফসোস করে কেন লিভারপুল ছেড়েছিল। লিভারপুলের কোচ বলেছিল, যেও না কুতিনহো, আমরা তোমার মূর্তি বেনে রেখে দিব এই লিভারপুল ক্লাবে। তারপরে চলে যান বার্সেলোনা। তারপরে আস্তে আস্তে সে নিজেকে হারিয়ে খুঁজতেছে। মনে হয় না দরিভালের অধীনে সেও ডাক পাবে। অস্কার এদের মধ্যে কাউকে দলে না রাখলেও দরিভাল আশ্বাস দিয়েছেন দরিভালের প্রাথমিক স্কোয়াডের তালিকায় অস্কার আছে বলে জানা গিয়েছে। ব্রাজিলের ক্লাবে অস্কার এসে যেন উঠতেছে, একের পর এক গোল এবং অ্যাসিস্ট করে দলকে জেতাচ্ছেন। টাকার জন্য ইউরোপ ছাড়লেও এখন সে নিজেকে শুধরে নিয়েছে। তবে আপনাদের মতে আরও একবার কাদেরকে দলে নিলে ভালো হতো জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।